শুধু দর্শক শ্রোতা, বাগদারি গ্রামে হাহাকার, কোনো জায়গায় কোথাও মুরকাটা নাই, একমাত্র মজিবার ফুপা। তিনি এই পাগল সাইজে সন্দেশ খায়। এখন হঠাৎ মুরকাটা কইনতে আসলো, আমার মাথাও খেলল না। বর্তমানে আজকের বাজার পাঁচ হাজার টাকা। তার মুখে চরম হাসি খুশি। আজকে সে কি খাসির মাংস দিয়ে ভাত খাবে কিনা আজকে তার কাছে শুনিয়ে আসি। কে রে, তুই কার পিস কাটতেছিস আজকে? হুম, ওই যে এসমাও চলে আসে, ওর আব্বার আছে কি পিএস কাটার জন্য। হ্যাঁ, এরশাদ যেহেতু বিদেশে আছে, তার আমার ফুপুর একমাত্র ছেলে এরশাদ। চাচি আজকে মুরকাটা তুললেন? ফুপু আজকে মুরকাটা তুললেন, কেমন লাগতেছে আজকে মুরকাটা তুলে? হ্যাঁ, এদের আসতেছে। এরশাদ দেখ তোর মা হাসতেছে, আর ওই দেখ তোর বউ কাজ করতেছে।
ওই সাদা আমার কাজ কয় কয় কি কি মূল ভাই যে।
এই যে এই দে এই দে এই দে এই দে এই দে তোর বউ গাবলার মুখ।
হ্যাঁ,
এর সাথে দেখা, এর সাথে দেখতে চাচ্ছে না। হ্যাঁ, এর সাথে দেখবি নি। হ্যাঁ ফুপা ক, আর কয় কয় পাহি মুরকাট লাগাইছে এবার?
কয় পাইটাই নাই,
কতটুকু লাগাইছিলি?
এই পোয়া ধরে।
পোয়া দেড়েক। তো এই মুরকাটা হঠাৎ দেরি হওয়ার কারণটা কি?
হ্যাঁ, নাভি বীজ ছিল, নাভি নাভি লাগাইছিলাম, ধান ছিল।
নাবি ছিল, বই কি জোয়াইছিল না নাকি ধান ছিল না?
হ্যাঁ, ধানটা দেরি করে কাটা, দেরি করে সেটা মুরকাটা লাগান দিল।
ধানটা দেরি করে লাগাইছিলেন বলে মুরকাটা দেরি হয়ে গেছে। ও হ্যাঁ, তো কত করে আগে আটে বেচছিলেন?
আগে লাগাই তো কাজ হইতোই। বিয়াল্লিশশো।
ওরে সর্বনাশ, তাহলে এইটা কত হবি?
এটা এখন কত যাবি না আল্লাহ জানে।
তাহলে মুরকাটা বেশি বর্তমানে খুশি নাকি?
হ্যাঁ, এরকম থালি তো খুশি হয়।
খুশি। হ্যাঁ, পানি বেচা টাকা।
হ্যাঁ, পানি বেচার টাকা
হ্যাঁ, যাক, আজকে কয় মন নেবেন কালকে আটে?
যেই আল্লাহ কয়েকদিন কচুরি দেয়
ও,
বস্তাখানেক।
এই যে মুরকাটা কাকা, ফুপার মুরকাটা ছোটো হলে পরে দাম আছে ভালো, খারাপ নাই, দাম আছে। হুম,
দাম আছে যেই তো এটি আসছে।
ওটা তো প্রজেক্ট আছে একটা না নৌকাটা আছে, ওটা আমি দেওয়া যাবে।
এখন আমাদের গ্রামেই শেষ, মানে আর নেই। এই মজিবার ফুপারই আছে এই এই মুরকাটা, আর সবাই আমাদের যা আসলে সবারই শেষ। হুম।